আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, খুলনা সদরের অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে আপনারা দেখছেন সম্পূর্ণ 8 থেকে 10 দিন ব্রুডিং করা সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের বিশ্বব্যাপী মাংসের জন্য বিখ্যাত অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলো। আপনারা অনেকেই জানেন অনলি মাত্র 45 দিনে 3 কেজিরও অধিক পরিমাণ ওজন হয়ে সর্বশ্রেষ্ঠ মাংস উৎপাদনকারী হাঁসের জাত হিসেবে পরিচিতি লাভ করেছে অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার 13 জাতের হাঁস। তাই যে সকল ভাই বোনেরা বিভিন্ন সময়ে আমাদেরকে ফোন কল, SMS অথবা কমেন্টের মাধ্যমে জানিয়ে থাকেন যে আপনারা শীতের মৌসুমে একদিন বয়সী বাচ্চাগুলো পালন করতে অনেকেই নিরুৎসাহিত হয়ে থাকেন বা ঝুঁকিপূর্ণ মনে করেন, তাই আপনারা কমেন্ট করেছিলেন যে 8 থেকে 10 দিন বয়সী ব্রুডিং করা বাচ্চাগুলো দেওয়া সম্ভব হবে কি না। সেই সমস্ত ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ডিসপ্লেতে অল্প সংখ্যক কিছু বাচ্চা নিয়ে আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। সম্পূর্ণ ব্রুডিং করা 8 থেকে 10 দিন বয়সী সুস্থ সুন্দর এ গ্রেডের তারুণ্য চাঞ্চল্য বাচ্চাগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার আপনারা দেখতে পাচ্ছেন অনলি মাত্র 8 দিনে 300 গ্রাম, প্রায় 300 গ্রামের কাছাকাছি ওজন হয়ে গেছে। তাই আপনারা বাসাবাড়িতে শখের বশত যারা পালন করতে চান অথবা আপনারা যারা ক্ষুদ্র, মাঝারি বা বৃহৎ পরিসরে পেকিন স্টার হাঁসের খামার করতে চান, শীতের মৌসুমে সম্পূর্ণ ঝুঁকিমুক্ত অবস্থায়, আবদ্ধ অবস্থায় এই ব্রুডিং করা হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করে দ্রুত সফলতা অর্জন করতে পারেন।